কি করছো?
এই যে মশলা কুটবো তাই গুছি।
ও মানে যারা আসবে যারা আসবে ঢাক নিয়ে তাদের জন্য রান্না বান্না নাকি?
এবার রান্না হবে। হ্যাঁ হ্যাঁ,
এখন থেকে করে রেখে দাও। কটার সময় ঢুকে বলেছে? ছটার সময়।
তা তোমরাই জানবে।
আমি থেকে বাবারা বাবা কাকা অবশ্যই জানো ভালো। বাবু ছটার সময় আসবে?
ছটার সময় আসে বললো। হ্যাঁ,
ও খেলা করছো? ওরে
এই আদা মুছে দিব। এসো এসো, ও বাবা রে, হিচু করে দিলে তুমি, হিচু করে দিন, হিচু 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 করে দিন। গাছ হুম, দেয় তো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হাই বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকলকে জানাই
শুভ দীপাবলি, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা,
হুম আর বড়দেরকে প্রণাম জানাই, আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই।
বুক ভরা ভালোবাসা।
তো আজকে তো কালী পুজোর দিন, তো খুব একটা ভালো দিন। আর সবাই হাসি খুশিতে আজকে কাটাও, বিন্দাস কাটাও। তো আমাদের বাড়িতে আমাদের বাড়িতে বলতে আজকে আমরা এখন আছি শ্বশুর বাড়িতে, ঠিক আছে? শ্বশুর
মানে আমার মায়ের বাড়িতে।
একদম একদম। তো সিউড়ি গ্রামের নাম হচ্ছে মেলে মুকুড়ো, তো অবশ্যই চিনে থাকবে, জেনেও থাকবে। আর আজকে এই মেলে মুকুড়োতে অনেকে আজকে পুজো দিতে আসছে, ঠিক আছে? আর অনেকের সঙ্গে আজকে দেখা হয়েছে, অনেকে কথা হয়েছে, তাই না?
হুম, খুব ভালো লাগলো তাদের সাথে কথা বলে।
আর অবশ্যই অবশ্যই, কেননা অনেক অনেক দূর থেকে যারা যারা মানত করেছে অনেকে এখানে এসেছে, ঠিক আছে?
আবার রাত্রে থাকবে।
হ্যাঁ, রাতে এখানে সারা সারা রাত থাকবে মন্দিরে। আজকে অর্কেস্ট্রা ফাংশন যেগুলো হওয়ার সেগুলো হয়, তো খুব খুব ভালো লাগে। আমি তো আমি তো আজকে প্রায় চার থেকে পাঁচ বছর এই জায়গাতে, মানে কালী পুজোতে,
চার থেকে পাঁচ বছর লাই বন্ধুরা, বিয়ের আগে থেকে দেখছে।
তাহলে হ্যাঁ বিয়ের এক বছর আগে দেখেছি, জাস্ট বিয়ের এক বছর আগে, যে বছর বিয়েটা ঠিক হয় সেই বছর দেখেছি, আর তিন চার বছর দেখেছি জাস্ট। এমনি সাত বছর আমাদের বিয়ে হলো, তাহলে আট বছর,
সাত বছর হয়নি, আট সাড়ে আট হয়ে গেল,
হ্যাঁ আট বছর, ঠিক আছে, কত মনে আছে তো।
তো মনে থাকবে না।
হ্যাঁ, তো ওই পাঁচ বছরই দেখেছি আমি। আর মামন তো প্রায় প্রায় বাইশ বছর দেখেছে কন্টিনিউ, ঠিক আছে? আর যে মানতগুলো করেছে সেই মানতগুলো তো পূরণ করে দিয়েছে অলরেডি। আর আমি এসছি, আমরা এসছি, আমি বলবো না, আমরা এসছি দুদিন হলো, মানে আজকে তো সোমবার পুজো, আর শনিবার আমরা বিকেল দিকে ঢুকেছি, তাই না? তিনটে সাড়ে তিনটে দিকে ঢুকেছি। কেননা আমাদের কিছু মানত আছে, ঠিক আছে? কেননা সব কিছু ভগবানের ওপরই। আজকে আমরা যে কথা বলছি, হাঁটাচলা করছি, সব কিছু ভগবানের দান ধরতে গেলে, কেন ভগবান ছাড়া কোনো কিছু নয়। আর <clears throat> ভগবানকে খুব মানি, শুধু আমরা বলি না, সবাই ভগবানকে খুব মানে, ঠিক আছে? আমরা সত্যি কথা দেখতে পাই না, কিন্তু ভেতরে যে একটা এনার্জি আসে, মানে ভগবানের নাম করলে যে একটা এনার্জি আসে না, সেই এনার্জিটাই ভগবানের মধ্যে থেকেই কিন্তু আমাদেরকে ট্রান্সফার করে দেয়।
হুম।
কিন্তু আমরা সেটাই ভাবি যেন সবসময় ভগবানটা আছে। অবশ্যই ভগবান আছে, আর মা বাবা তো অবশ্যই আছে। কেননা আমরা একটা কথা বলি যে জীবন্ত ভগবান হচ্ছে আমার মা বাবা।
হুম।
শুধু আমার মা বাবা না, সবারই মা বাবাই জীবন্ত ভগবান। তো যদি মা বাবাকে খুশি রাখতে খুশি করতে পারি অল টাইম, তাহলে ভগবানের দেখা হয়ে গেল, তাই না?
অবশ্যই।
তো সেটাই। আর আমাদের গ্রামেও পুজো চলছে, কারণ গ্রাম ছেড়ে আজকে এই জায়গাতে এসেছি। তো কি বলবো, ওই যে বললাম মানত আছে। তো অবশ্যই কি মানত আছে সেটা বলেছিলাম বোধহয় আগে ভিডিওতে দেখে থাকবে, শুনে থাকবে। তো কি মানত আছে সেটা অবশ্যই মামন বলবে।
আমাদের মানসিক আছে, মায়ের ঢাকের মানসিক আছে।
ঢাক পুজো মানে দুটোই এক কথায়, মানে পুজোও দেবো আর ঢাক আছে, সেটা যে বিজোড় ঢাক, নটা ঢাক আছে।
হুম। আর আমরা তো উপোস করেই আছি।
হ্যাঁ, সবাই মানে বাড়ির বাবা মা, তারপরে মামুন, আমি, শালাবাবু, পাঁচজনও তো উপোস করে আছি। আর আমাদের ওই বাড়িতে মানে আমার বাড়িতে, ঠিক আছে, মা বাবা অল টাইম প্রত্যেক বছর উপোস করে, আর আমরা প্রত্যেক বছর উপোস করি, শুধু এই বছর বলে না, প্রত্যেক বছর উপোস করি। তো নটা ঢাক আছে, তো অবশ্য ওরা চলে আসবে ছটার দিকে। তো এখন তোমরা দেখলে প্রথমে যে রান্না বান্নার আইটেম চলছে আর কি, যারা যারা ঢাক নিয়ে আসবে নজন, তো তাদের জন্য আইটেম চলছে, রান্না বান্না করছে, হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে।
খাবার দাবার। হুম।
কেননা এসে এসে টিফিন, তারপরে রাত্রে ভাত খাওয়া দাওয়া করবে। আর এখন থেকে রান্নাটা করলে কি হবে, মারা সবাই যেতে পারবে মন্দিরে, ঠিক আছে।
হুম।
আর সব থেকে বড় কথা বন্ধুরা, আকর্ষণ যেটা, সেটা হচ্ছে মহিলার ঢাক বাজাবে, ঠিক আছে। মানে আমরা বলি না ঢাক ঢোকা, মানে ছেলেরাই ঢাক বাজায়, কিন্তু না, মেয়েরা কোনো কাজে পেছিয়ে নাই, সবসময় মেয়েরা আগিয়ে আছে, ছেলে তো সমান চলছে। তো মেয়েদের ঢাক নটাই, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ভিডিওতে নাই, কেন এই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে, তো আর কিছু বলবো না, কেননা মামুনটা এখন কাজে থাকবে বা কাজে লাগবে আবার। হুম, তো ওকে, পরের ভিডিও তোমার দেখতে হবে যে আমার দিদি ভাইরা ঢাক বাজাতে আসবে, তো তোমরা ওয়েট করবে, ঠিক আছে। তো ওকে, চলো সব কাজগুলো করে নিই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ তাড়াতাড়ি রান্নাটা করার জন্য ওরা মাতে মামনে দুজনাতে চেষ্টা করছে যে তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর যারা ঢাক নিয়ে আসবে তারা ছটা সাড়ে পাঁচটা ছটার দিকে ঢুকে যাবে। এখন প্রায় চারটে বেজে গেল নাকি গো? আর এদিকে মা সবজি কাটছে এখন। কজন আসবে মা? নজন নাকি না দশজন? দশজন।
দশজন,
তো দশজন আসবে।
নটা ঢাক একটা কাঁসা।
হুম, হ্যাঁ, নটা ঢাক একটা কাঁসা আর কি। দাদু নিয়ে আসেনি মেশিনটা? গুড।
কাজ কি মানে
হুম হুম, কি হলো বন্ধুরা, তোমরা তো দেখলে যে সব কাজ কমপ্লিট এখনো হয়নি, চলছে। তো আর বেশি বড় করবো না ভিডিওটা। তো তোমরা তো পুরো ভিডিও দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে কালী পুজো কাটাও, তাই না?
হুম।
তো ওকে, বাই।